কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। মজাদার ব্যাপার। কিছুদিন আগেও গাছে একটাও ফুল ছিল না, এখন ফুলে ফুলে ভরা, যেন ফুল ঝাঁপিয়ে এসেছে। আজকাল পরশু বা yesterday today tomorrow, origin Brazil, কিন্তু এই মুন্ডাবস্তির বাগানে আছে তিনটে ঝাড় গাছ আছে। দেখি দেখি ওদের সাথে একটু কথা বলি।
बड़े बड़े
তা কতগুলো হলো?
21টা।
21। এবারে ঠিক হয়েছে। আরেকবার গুনে দেখবি ঠিক হলো কি না। আরেকবার 21টা হচ্ছে না 22টা হচ্ছে দেখ।
বাবাকে
21টা হচ্ছে না 22টা হচ্ছে?
ইতে বাবা ইতে ইতে বাবা
হাজার বললেও আর কোনো মতেই ওরা গুনবে না। 4-5 বার ভুল গোনার পরে একবার ঠিক হয়েছে, এই যথেষ্ট। তোদের ছবি উঠছে কিন্তু,
দাদু
এই ছবি উঠছে,
আমি করে এক ফাটা দেবো তোর
এই ছবি উঠছে, ছবি উঠছে।
ছবি উঠছে, ছবি উঠছে,
ছবিতে কিন্তু সব
নষ্ট হয়ে যাবে।
সব সব ছবি কাঁদলে ছবি, কান্না ছবি উঠছে।
কান্না ছবি।
এই যে কান্না ছবি হচ্ছে।
কান্নার ছবি হচ্ছে,
হাস হাস হাস, হাসতে হবে, মন খারাপ কেন, হাসতে হবে।
হাসতে হবে, হাস।
এখন কিন্তু কান্নার ছবি হয়ে গেল,
চল দেবে আমি।
কান্নার ছবি হয়ে গেল। দেখি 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 দেখি, এদিকে এদিকে তাকা। হাস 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 হাস, হাসতে হবে, হাসতে হবে। তুই কাঁদলি বলে দিদিরা চলে গেল না? দিদিরা চলে গেল, কাঁদলি তো দিদিরা চলে গেল। হাস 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 হাস, হাসো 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 হাসো।
কি হচ্ছে, মুখ ভার হয়ে গেল।
আজকে ভিতরে একটু কাজ হবে। রেডিমেড পিলার কিনতে পাওয়া যায়, রেডিমেড পিলার কিনে নিয়ে ওই গর্তগুলোতে পিলারগুলো বসানো হয়ে গেছে। এখন ইট দিয়ে একটু ভিত গাঁথা হবে। ব্যাপারটা এরকমভাবেই আমরা ঠিক করে নিয়েছি যে এখানে মোটামুটি যতটুকু মিনিমাম কাজ করে একটু আস্তানা মতো করা যায়, মাঝে মাঝে এসে বিশ্রাম নিতে হবে, এরকম বিশ্রাম ঘর বা রেস্ট হাউস একটা তৈরি হবে।
ওগুলো উপরে পড়ে না।
এরকম পিলার দিয়ে তুলে নিয়ে উপরে টিনের শেড দেওয়া হবে। ঠিক করেছি উপরে সবুজ রঙের টিনের শেড দেওয়া হবে, যাতে চারদিকে গাছগাছালির মধ্যে এটা যেন মিলেমিশে একাকার হয়ে যায়, পাখিরা যেন এখানে এসে বসতে ভয় না পায়। আমরাও যেন দূর থেকে দেখে মনে করি আমাদের ঘরটাও জঙ্গলের একটা পার্ট।
মামা চারদিকটা ইন্সপেকশন করছে, কি দেখছে জানি না, তবুও দেখছে। ভিতগুলো মোটামুটি একটা হালকা ঢালাই দেওয়া হয়েছে, ওইদিকে কিছুটা গাঁথা হয়েছিল আগের দিন। ভিতটা টোটালি 2 ফিট উঁচু করা হবে, বর্ষাকালে এখানে হালকা জল জমে। টোটালি ঘরটা আছে 20 ফিট চওড়া, 25 ফিট লম্বা, সামনে বারান্দা একটা 10 ফিট বাই 12 ফিট। ভিতটা 2 ফিট উঁচু করা হবে, উপরে বেশি হাইট না, ওই 8 ফিট 10 ফিট এরকম হাইট রেখে তারপর টিনের শেড দেওয়া হবে। এখানে মূলত আমরা মাঝে মাঝে আসবো, থাকবো, বিনুসদের সঙ্গে গল্প করব। পাড়ার লোকজন এরা সবাই খুব ভালো, সহজ সরল, এদের সঙ্গে কথাবার্তা বলা যাবে, গল্প করা যাবে, এদের মতো হয়ে থাকা যাবে। সামনে ওই যে নীল জামা পরা রাজমিস্ত্রি দেখছেন, ওর নাম প্রদীপ, ও এখানকার হেডমিস্ত্রি। ওর সঙ্গে পরিচয় হয়েছিল বিনুসের থ্রু দিয়ে। বিনুসের আমি বলেছিলাম বিনুসকে যে তুমি এখানকার পাড়ায় যদি কোনো লোকজন থাকে তাহলে রাজমিস্ত্রি দেখো। তো বিনুস ওকে রেকমেন্ড করেছিল। তো লক্ষ্য করে দেখেছি ও অনেস্টলি কাজ করে এবং ওর লোকজন যে সেট আপ আছে সেটা নিয়ে কাজ করে। আমি চেষ্টা করেছি এই পাড়া থেকে সমস্ত লোকজনকে তুলে আনা এবং তাদেরকে দিয়ে কাজ দেওয়া। একটা এলাকায় আমি কাজ করাচ্ছি, সেই কাজের বেশিরভাগ ফসল যাতে ওরা পায়। কাজকর্ম এখনও পর্যন্ত অন্তত বাইরে থেকে আনতে হয়। যাই হোক, প্রদীপ খুব ভালো ছিল। এবং এখানকার এই মুন্ডাবস্তির লেবারদের একটা জিনিস দেখেছি, ওরা যা কাজ করার ঠিক তাই করবে, কেউ থাকুক বা না থাকুক, সুপারভিশনের কোনো প্রয়োজন নেই। যেটা দক্ষিণবঙ্গে খুব অসুবিধা, দক্ষিণবঙ্গে কেউ সুপারভাইজ না করলে লোকজন কাজ করতে চায় না। ওই ট্রেনের শব্দ পাচ্ছি, শুনি।
বোধ হয় রাজধানীতে চলে গেল, গৌহাটির রাজধানী। ছোটবেলায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী পড়ার পর থেকে কল্পনায় মনে মনে ভাবতাম, এমন কোন জায়গা পাবো যেখানে বসে বসে পাখির ডাক শুনবো, নদীর ধারে থাকবো, আর মাঝে মাঝে ট্রেন যাবে চা বাগানের বুক চিরে বা জঙ্গলের বুক চিরে, আমি অবাক হয়ে শুনবো, অবাক হয়ে শুনবো। সারা জীবন ধরে যে স্বপ্ন সযত্নে আমি মনের মধ্যে লালন করে এসেছি, সেই স্বপ্ন সফল হতে চলেছে। যদি আর কিছুদিন বেঁচে থাকি, আমি অবশ্যই এখানে থাকবো। এখানে থেকে আমি পাখির ডাক শুনবো, আমি নদীর বয়ে যাওয়ার কুলু কুলু কলতান শুনবো, আর ওই সামনের চা বাগানের বুক চিরে চলে যাওয়া ট্রেনের শব্দ শুনবো। আমি মনে পড়বে আমার সেই ছোটোবেলাকে, যেখানে অপু আর দুর্গা ছুটে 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 যেত, ট্রেনের শব্দ পেলে নিশ্চিন্দপুরে মাঠ ভেঙে ছুটে চলে যেত সেই রেলগাড়ি দেখতে। আমি যেন এখন থেকেও কল্পনায় সেই মনে মনে অপুর ছোটোবেলায় পৌঁছে গেছি। কল্পনার জগৎ থেকে ফিরে এলাম বাস্তবে। প্রদীপের কর্ণি ইটের শব্দ ক্রমাগত চলছে। ওরা নিরলস এদিকের কাজটা করছিল যে ওটা হয়ে গেছে, এখন আবার অন্যদিকে। ওটা অ্যাকচুয়ালি উত্তর দিক, উত্তর দিকের দেয়ালটাকে ধরেছে। এটা দেয়াল হবে না কোনো, অ্যাকচুয়ালি যেটা হবে সেটা হলো ভিত, 2 ফিট পর্যন্ত ভিত, আগেই বলেছি করা হবে। তারপরে সেই ভিতের উপর দিয়ে টিনের শেড দেবো, সবুজ রঙের টিনের শেড। যাই হোক, মুন্ডাবস্তিকে আমার অন্য একটা দিক থেকে কেমন যেন লাগে। ব্যাপারটা হলো এখানকার মানুষজন একদম নিষ্পাপ, কোনো রকমে খায়, কোনো রকমে দিন কাটিয়ে যায়। এদের চাহিদাও বেশি কিছু নেই, কখনো একটা লুঙ্গি, কখনো একটা গামছা পরে ঘুরে বেড়ায়, কিন্তু কাজ রোজ আছে বলে মনে হয় না। পাড়ায় অনেককে ঘুরতে দেখে আমি জিজ্ঞাসা করেছি, আমাকে পরিষ্কারভাবে জানিয়েছে যে রোজ কাজ পাওয়া যায় না, যখন কাজ পাওয়া যায় তখন কাজ করে, না পেলে এদিক ওদিক করে ঘুরে কাটিয়ে দেয়। এখন এখানে কাজ হচ্ছে তাই দেখে। এইটা আমাদের তৈরি হওয়া রেস্ট হাউসের পিছন দিক, পূব দিক। পূব দিকে তেজপাতা গাছ, এখানে বেশ কিছু তেজপাতা গাছ আছে। গতবারে তেজপাতা কাটতে এসে ওরা খুব ব্যাডলি ড্যামেজ করেছে গাছগুলোকে। আমি ঠিক করেছি এই গাছগুলোকে আর পাতা কাটতে দেব না, এই গাছ এমনিভাবে বড় হোক থাকুক, আমাদের পাখিদের আস্তানা হোক, আমাদের অক্সিজেন সাপ্লাই করুক।
ছোটো ছোটো কচি কচি পাতা নতুন করে বেরোচ্ছে, একটু আনন্দ লাগছে। কিন্তু আমার মন খারাপ এত সহজে শেষ হবে না যতদিন না এরা আবার পাতায় পাতায় ভরে উঠবে। একসময় এটা অন্ধকার হয়ে গিয়েছিল, সূর্যের আলো ভিতরে প্রবেশ করতো না, ডালগুলো ব্যাডলি ড্যামেজ করে দিয়েছে। যাই হোক, আমি এখানকার পাখির ডাক ইত্যাদি এখন শুনি। সাইটে কাজ চলছে, বড্ড অগোছালো হয়ে গিয়েছে। ইট, বালি, পাথর, সিমেন্ট, গাছগুলো নিশ্চয়ই যথেষ্ট কষ্ট হচ্ছে। যাই হোক, গেটের বাম পাশে ইয়েস্টারডে টুডে টুমোরো গাছ, সকাল দুপুর সন্ধ্যা গাছগুলো আছে, এখন ফুলে ফুলে ভরে গেছে। এইগুলোকে যত্ন করতে হবে, প্রচুর যত্ন করতে হবে, কারণ ওদেরকে গোড়ায় অনেক জঙ্গল হয়েছে। মোটামুটি আউটলাইনটা এইরকম, ঘরের আকৃতি একটু একটু করে পাচ্ছে। মাঝে একবার বিনুসের বউ মিনু আমাকে জিজ্ঞেস করেছিল, কাকু এটা কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আমি বললাম বেশি কিছু বোঝার দরকার নেই, চারদিকে খুঁটিগুলো পুঁতে দিয়েছি, ওইটাতে একটু উপরে টিনে চালাবালা কিছু দেবো, দিয়ে এইখানে বসে বসে বৃষ্টি দেখব, গাছ দেখব, এরকম একটা হচ্ছে। ভিতরে ঘরের বাইরের আউটসাইডটা হয়েছে। ভিত পর্যন্ত গাঁথার কাজ শেষ হওয়ার পর থেকে রাজমিস্ত্রির কাজ বন্ধ, বেশ অনেক দিনই হয়ে গেল। এখন এইটা যেহেতু 2 ফিট উঁচু করেছে, এইটার মধ্যে মাটি ফেলতে হবে। মাটির সঙ্গে কথাবার্তা হয়েছে, যোগাযোগ করা হয়েছে, ওরা ওদের সময় মতো ফেলে দেবে। আজকে আমি আর মামা এখানে বাগানে বেড়াতে এসেছিলাম, দেখতে এসেছিলাম কেমন আছে। তো এখানে এসে একটু কাজ করব চিন্তা করে আমি আর মামা টুকটাক নিজেদের মতো পরিষ্কার পরিচ্ছন্ন করার কথা ভাবছিলাম। কিন্তু হঠাৎ এই যে তিনজন কাজ করছে দেখলেন, তিনজন এসে বলল যে আমাদের কিছু কাজকর্ম দিলে হতো, আমরা কাজ করতাম। হ্যাঁ, তোমরা কী কাজ করবে, এখন তো কাজ নেই, এমনি যখন রাজমিস্ত্রি কাজ করে তখন তোমরা করতে পারো না। তো বললো যে রাজমিস্ত্রি তো নিজের সেট নিয়ে করে, আমাদেরকে কাজ দেবে না। আমি বললাম ঠিক আছে, আজকে এসে যখন কাজ করো চারদিকে একটু পরিষ্কার করার কাজ করো, ওই ভিতের মধ্যে কিছু মাটি এদিক ওদিক হয়ে আছে ওইগুলো প্লেন করো, আর এই ইটগুলো তুলে দাও, এরকম কিছু কাজের কথা বলেছিলাম। ওরা তাই সেই সমস্ত কাজগুলো করছে। তা আলটিমেটলি এই ভিতের মধ্যে মাটিটা আপাতত সমান প্লেন মতো করে দিচ্ছি, যাতে কিনা এর পরে যে মাটিটা পড়বে সেটা আবার দুরমুশ করে একটু বেশি সেট করে নেওয়া যায়।
যাই হোক, ওরা একটু কাজ পেলো, আমাদেরও একটু কাজ হলো। কিন্তু এখানে এই পাড়ার এইটা একটা সমস্যা আছে, এখানে অনেকেই আছে যারা কিনা কাজ খোঁজে কিন্তু ঠিকমতো কাজের সংস্থান পায় না। এটা নিয়ে কিছু ভাবতে হবে। আমার মনে কিছু পরিকল্পনা আছে, দেখি এটা কমপ্লিট হয়ে গেলে এদিকে একটু বেশি আসবো আর একটু, তখন সবার জন্য যদি আলাদা রকম কিছু রিসোর্স বের করা যায়, দেখবো চেষ্টা করে। 15-20 দিন পরে আবার এলাম। পিছনে বাগানটা, তেজপাতা বাগানে এসে একটু একটু মন ভালো হতে থাকলো। সুন্দর সুন্দর লাল লাল কচি কচি পাতাগুলো আরও একটু বড় হয়েছে। আরও কিছুদিন পরে এই পাতাগুলো আস্তে আস্তে আরও সবুজ হবে। প্রথমে হালকা সবুজ, তারপরে আরও ডিপ সবুজ, এভাবে এরা পূর্ণ পাতা হয়ে উঠবে। কিন্তু এখন যে পাতার রং ভারী অদ্ভুত সুন্দর। যাই হোক, একটু দেখলাম, যতই দেখি ততই ভালো লাগে। আর বাগানের মধ্যে ঢুকলেই বিবিধ পাখি এখানে আনাগোনা। এই ডান দিকে চা বাগান, বাম দিকে চা বাগান, পিছন দিকে একটু ফাঁকা আছে, অর্থাৎ পূব দিকটা একটু ফাঁকা আছে, একটা প্লট এখনও পড়ে আছে। কিন্তু উত্তর দক্ষিণ পুরো চা বাগানে ঘেরা। সামনে তো করলা নদী, তারপরে আবার সুবিস্তৃত চা বাগান, তার মাঝ দিয়ে ট্রেন লাইন। আমি আর মামা আসি। মামা এখন দূরে আপন মনে কী সব যেন দেখাশোনা করছে, কিছুই না, কোথাও নোংরা পড়ে থাকলে সেইগুলো তোলার চেষ্টা করছে। মামা খুব সংসারী, আগেই বলেছি। মামা টুকটাক কাজকর্ম করতে পছন্দ করে, সবসময় কিছু কিছু করে। মামার এই আকাশ, মাটি, গাছপালা এইসব নিয়েই থাকে। মূলত চাষের লোক, চাষ করেই দিন কাটে। যাই হোক, এখানে এসে চাষের আনন্দটা পাচ্ছে না, কিন্তু এদিক ওদিক করে সেই মাটির সাথেই মিলিয়ে মিশিয়ে আছে। যাই হোক, আমরা আবার পরে আসছি। আজকে থেকে আবার রাজমিস্ত্রির কাজ শুরু হবে। আমি লরি করে ইট বালি সিমেন্ট এসব নিয়ে আসিনি, কারণ সামনের রাস্তাটা একটু সরু। ওই রাস্তা দিয়ে বড় গাড়ি ঢোকালে বাই চান্স যদি অসুবিধা কিছু হয়, অর্থাৎ করলা নদীতে যদি পড়ে যায়, সেটা একটা সমস্যা হবে।
সেই জন্যই আমি ডে টু ডে যেমন প্রয়োজন তেমন ভ্যানে করে নিয়ে আসছি। আজকে প্রদীপ আর ওর টিম আসবে, অলরেডি লেবার এসে গেছে, লেবাররা পরিষ্কার করছে। এই জায়গাটা তাগার, তাগার মানে ইট বালি সিমেন্ট এই সমস্ত মাখানোর জায়গা। যাই হোক, প্রদীপ আসলে কাজ শুরু করবে। এইটা আমার দক্ষিণ দিকে এক প্রতিবেশী বটে, এও মুন্ডাবস্তির একজন ছিল, এখানে থাকে। এদের একটা বাচ্চা আছে, অবিনাশ সন্ন্যাস। ও মাঝে মাঝেই আমার কাছে আসে। তবে ওরা খুব গরিব, ওর বাবা মেন্টালি ফিট নয়, মা চা বাগানে এদিক ওদিক যখন কাজ পায় তখন কাজ করে। আর আছে বাড়িতে দুই বয়স্ক ভদ্রমহিলা, ওরাও টুকটাক কাজ করে, কিন্তু ভদ্রলোক বোধহয় কাজ করতে পারে না বিশেষ। সেদিন ভদ্রমহিলার সঙ্গে কথা হচ্ছিল, লোকের বাড়ি একটু একটু করে কাজ করে। যাই হোক, আমি এই ইয়েস্টারডে টুডে টুমোরো গাছটা বারবার দেখাচ্ছি এই জন্য, এর যে সুন্দর একটা গন্ধ, এর যে সৌন্দর্য, এ অবর্ণনীয়। যাই হোক, কাজ শুরু হলে আবার একটু দেখাবো। আবার একটু দেখানোর পরে আমরা হয়তো আজকের মতো বাড়িতে যাব। আজকে রাজমিস্ত্রির কাজ হবে। কালকে দুটো ছোট ছোট দেওয়াল তুলতে বলেছিলাম, হাফ দেওয়াল, ওইগুলো বলেছি আজকে প্লাস্টার করে দিতে, কেননা শুধু ইটে থাকলে হবে না, ওইগুলো প্লাস্টার করবে। এই যে দেখছেন প্রদীপ, আর ওইটা ওর ভাই বরুণ, এরা দুজন কাজ করছে আজকে প্লাস্টারিংয়ের কাজ। আজকে এই প্লাস্টারিংয়ের কাজই হবে, অন্য কিছু আর হবে না। এই ভদ্রলোক প্রদীপের শ্বশুর। প্রদীপ বোধহয় কাজ দেওয়ানোর জন্য ওকে সঙ্গে করে নিয়ে এসছে। ওর অ্যাকচুয়ালি কোনো কাজ নেই, ও শুধু জল বইছে আর চারদিকে দিয়ে যাচ্ছে। এখানে কাজ হবে কিনা কোনো এখনও ঠিক নেই। প্লাস্টারিং হওয়ার আগে জল দিয়ে ভেজাতে হয়, এটা যেমন ঠিক আছে, কিন্তু এইদিকে এখন প্লাস্টারিং হওয়ার কথাও নয়। কিন্তু যেহেতু ওটা অ্যাডিশনাল লেবার সেই জন্য করছে। তো যাই হোক করুক, আমি চাই লোকে কাজ পাক। অ্যাডিশনাল কিছু পয়সা হয়তো বেশি খরচ হতে পারে, কিন্তু সাধারণ লোকের দারিদ্র্য কম, একদিনের জন্য হলেও তো খাওয়া দাওয়া পারবে।
দেখতে দেখতে এই এপিসোড বড় হতে চলেছে একটু একটু করে, তাই এই এপিসোড আর বাড়াবো না। আপনারা এটা দেখে যদি এনজয় করেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পারলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এটা আমার ৩য় পর্ব। এর পরের পর্ব আবার খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আমরা নিয়ে আসব। আজকে তাহলে এই পর্যন্ত থাক। সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার পরে আসবো।